তেলের দাম, ডালের দাম, চালের দাম, আটার দাম, পেঁয়াজের দাম, আলুর দাম।
আমরা তো ভাবছি যে তারা পরিবর্তনের ডাক দিছে, পরিবর্তন করবো, দ্রব্যমূল্যের দাম কমাইবো, এরকম কোনো কিছুই দেখলাম না। আর
দেশ যেভাবে চলছে এই পরিস্থিতিতে কেমন আছেন?
না, এই পরিস্থিতিতে আসলে দেশ তো যেই মানুষের স্বপ্ন, সাধারণ মানুষের জিনিসপত্রের দামটা হচ্ছে মেন। এখন দেখা গেছে আলুর কেজি 70 টাকা, ডিমের ডর্জন 160 টাকা, 70 টাকা। তো এই পরিস্থিতিতে আমরা সাধারণ লোক ভালো নাই।
মানে এটা কি আগে ভালো ছিল বলে মনে করছেন?
আগে ভালো ছিল বলতে আমরা চাই সবসময় জিনিসপত্রের দামটা, চাল, ডাল, তেল, নুন এগুলোর দাম যাতে সহনীয় মাত্রায় থাকে। এখন আগে এর চেয়ে একটু কম ছিল, আমরা তো ভাবছি যে তারা পরিবর্তনের ডাক দিছে, পরিবর্তন করবো, দ্রব্যমূল্যের দাম কমাইবো, এরকম কোনো কিছুই দেখলাম না। আর দিন যায় বাড়ে, দিন যায় বাড়ে।
মানে এখন বর্তমান পরিস্থিতিতে সাধারণ জনগণের দুর্ভোগ দ্রব্যমূল্য নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় দুর্ভোগ দ্রব্যমূল্য নিয়ে। আপনি চিন্তা করেন, 1 কেজি আলু, সাধারণ মানুষ তো আলুর ভর্তা দিয়ে ভাত খাইতে চায়, সেই আলুর কেজি যদি 70-80 টাকা হয়, যে আলুর কেজি আলু মানুষ খাইতো না, সবচেয়ে কম দামি সবজি ছিল আলু, আর এখন আলু আপনি কিনতে পারেন না। অন্তত যাতে সাধারণ মানুষ এই প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যাতে কম থাকে, আমরা সেটাই চাই।
এই যে বর্তমান এই দ্রব্যমূল্যের দাম ছাড়া আর কোনো সমস্যা দেখছেন?
আর এই আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি, কোথাও মানে আপনার দেখা গেছে একটা অকারেন্স ঘটলো, সেই ক্ষেত্রে দেখা গেছে প্রশাসনের লোক ওইভাবে তারা যাচ্ছে না বা ওইরকম জনগণ আস্থা পাইতেছে না, এই অবস্থা।
আগে যেমন চাঁদাবাজি চলতো, বিভিন্ন জায়গায় চাঁদা দিতে হতো, এখন এই ধরনের কোনো ঘটনা ঘটছে?
সেম আগের মতো সব সেম, শুধু এই নামগুলো চেঞ্জ হয়েছে, আগের মতোই আছে সব, সব আগের মতোই আছে। এখন দেখা গেছে শুধুমাত্র ওই নাম চেঞ্জ হয়েছে।
হ্যাঁ,
এই যে একটা লোক মানে অন্যায় করছে, মাপ চাচ্ছে, কিন্তু মাপ দিচ্ছে না, ও এলাকায় নিয়ে যাবে, পুলিশ দাঁড়াচ্ছে পাশে, কিন্তু পুলিশ যাচ্ছে না। পুলিশে বললাম যে আপনি তো দেখতে পারতেন, তো উনি বলে কিছু বললো না আর কি।
মানে কি ঘটনা ঘটছে মাত্র?
ঘটনাটা মানে একটা রিক্সাওয়ালা হয়তো ওই ওনাকে একটু বলছে খারাপ কথাটা, এটা আমি শুনি নাই। নেক্সট টাইম দেখলাম আর কি, আমি আবার এদেরকে একটু ই করে দিলাম, মীমাংসার ভিতরে আর কি নিয়ে দিলাম।
মানে ওখানে প্রশাসন উপস্থিত ছিল, তারপরও আপনাকে সমাধান করতে হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে এটা যাক মাপ চাচ্ছে, ও তো মুরব্বী মানুষ, মাফ করে দেন।
মানে যে মুরব্বীকে মারধর করছিল বা নিয়ে যাচ্ছিল,
মারধর করে না, হয়তো ওই প্যান্টে ই ধরে আমার কি নিয়ে যেতে চাইছিল আর কি, যে নিয়ে এলাকায় নিয়ে যাবো, মারধর করবো, তো এরকম।
নিয়ে যাবে কে তার কোনো পরিচয় পেয়েছেন?
হ্যাঁ, ওখানে এখনো আছে, এই যে ট্রাফিকে কাজ করে আর কি।
মানে ট্রাফিকে কাজ করে সেই একজন লোককে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে পুলিশ উপস্থিত ছিল, কিছু বলে নাই?
হ্যাঁ, পাশে দাঁড়ানো পুলিশ, পুলিশকে বললাম যে একটু দেখতে পারতেন যে একটা এখানে অকারাস হচ্ছে, তো পুলিশ কিছু বললো না আর কি।
আপনাদের এখানে কি দেওয়া হচ্ছে?
চাল দিতেছি,
চালের সাথে আর কি কি দিচ্ছে?
ডাল।
টাকাটা কিনে না হয় কব না।
হ্যাঁ,
চাল কত করে কেজি নিচ্ছে?
30 টাকা।
ডাল কত করে কেজি নিচ্ছে?
আমি কত পারি।
আর তেল কত করে কেজি নিচ্ছে? তেল
480 টাকা।
কত কেজি করে, কত কেজি চাল দিচ্ছে?
5 কেজি চাল, 2 কেজি ডাল, 2 কেজি তেল,
মোট কত টাকা?
480 টাকা।
এই যে আপনারা আগেও কি পেয়েছেন এগুলো?
না, আমি আর পাইনি।
এটা পাওয়া শুরু করেছেন কতদিন থেকে?
আর এক ধরে দিস, আমি আর নি, আমি আজকে আসছি।
আমরা এই যে আপনাদের কি এই চাল ডাল নিতে কি কোনো কার্ড লাগতেছে? কার্ড?
না,
কোনো কাট লাগে না।
আগে চাল ডাল নিতে কার্ড লাগতো?
হ্যাঁ, আগে চাল দাম কাট লাগছে। মেম্বার চেয়ারম্যান কাট দিলে পাইছে, নইলে পাইনি।
মানে আগে মেম্বার চেয়ারম্যান যাদেরকে ভালো লাগতো তাদেরকে কার্ড দিত,
কাট দিছে যাকে ভালো লাগছে দিছে, পাইছে, যাকে দেয় নাই তারা পাইনি।
এখন কোনো কার্ড লাগতেছে না?
না, এখন কোনো কাট লাগে না। আমরা এমনি পাই, টাকা দিলে পাই সিরিয়াল মতন, তাহলে আমরা পাই, নইলে পাইনি।
তাহলে এই যে বর্তমান সরকারের যে ব্যবস্থা করেছে, এই ব্যবস্থায় কি আপনারা খুশি?
আমরা খুশি। আমাকে বৈদ্যমূল্যের দাম কমায় দিক, তেলের দাম, ডালের দাম, চালের দাম, আটার দাম, পেঁয়াজের দাম, আলুর দাম কমায় দিক, আমরা আরো খুশি হব।
আওয়ামীলীগ সরকারের সময় যে সিন্ডিকেটগুলো ছিল সেগুলো ভেঙে এই সরকারকে নতুন করে গড়াতে একটু সময় দিতে হবে, কিন্তু আপনারা যে এইভাবে অল্প মূল্যে পাচ্ছেন এতে আপনারা খুশি?
খুশি আছি, কিন্তু তারপর আমাদের পেঁয়াজের দাম কমায় দিক, আর বাজারে একটু দাম দর কমায় দিক, আমরা খাই একটু বাঁচি, গরিব মানুষ।
আপনাদের দাবি দ্রব্যমূল্য, কাঁচা মূল্য, যেগুলো কাঁচা তরি তরকারির মূল্য কমাতে হবে।
আমাদেরকে কমায় দিক।
আমরা গরিব মানুষ কি খাই বাসুম আমরা?
কর্ম করে খাই, কাজ করে খাই,
আমরা তো বাসা বাড়ি কাজ করে মনে করুন
2 টাকা দিয়ে দেয় না।
এই যে সরকার যতটুকু পারছে আপনাদেরকে ন্যায্য মূল্যে অল্প দামে চাল ডাল তেল দেওয়ার চেষ্টা করছে, এখন সরকার ওটাও চেষ্টা করবে বলে আপনারা মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, এটা করলে আমরা খুশি।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আর এখানে টিবিসির চাল দেওয়া হচ্ছে, চাল ডাল এবং তেল। এখানে যারা উপস্থিত আছেন আপনারা দেখছেন, তারা আগে এখানে মেম্বার চেয়ারম্যান যাদেরকে কাট করে দিত শুধু তারাই পেত, এখন কোনো কার্ড লাগছে না, এখন কার্ড ছাড়াই এখানে টিবিসির চাল ডাল তারা পাচ্ছে। আচ্ছা, এই চাল ডাল পেতে আপনাদের অতিরিক্ত কোনো টাকা দিতে হচ্ছে নাকি?
কি কম, আমি তো বুঝি, আমি নতুন হচ্ছি, আমি কিছু বুঝি না।
কি 2 লিটার তেল, 2 কেজি ডাল, 5 কেজি চাল
ন্যায্য মূল্যে চাল ডাল দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এক টাকা বাড়তি নিচ্ছে না।
আচ্ছা, আপনারা এই যে কাট করেছেন, কার্ড?
না, কাট কিছু করি নাই, কার্ড ছাড়াই দিচ্ছে।
কার্ড ছাড়াই দিচ্ছে। আগে যে মেম্বার চেয়ারম্যান কাট করে দিত, এখন কার্ড ছাড়া দিচ্ছে, এটা আপনাদের কেমন লাগছে?
ভালোই রাখছে এটা। আর ওটা তো পাইনি, চেয়ারম্যান মেম্বার ওটা তো আমরা পাইনি, ওটা মুখ চিহ্না দেয়।
চেয়ারম্যান মেম্বার আগে মুখ চিনা দিত।
হ্যাঁ, মুখ চিনা দিত। আমার কার্ড আপনি দিত, আমার কার্ড এক মাস আমার পাইতামই না, একটা কথা দেখাই।
তাহলে এই যে বর্তমান সরকার এই ব্যবস্থা করেছে, এই ব্যবস্থায় আপনারা খুশি?
হ্যাঁ, খুশি।
এটা তো খুশি পাইতাছি গরিবের নিগা।
জিনিস দাম বাড়তাছে, তেল দাম বাড়তাছে, চাল দাম বাড়তাছে।
এই যে এই সরকারের মাত্র 3 মাস হয়েছে এসে আপনাদের মধ্যে যে এই ব্যবস্থা করেছে, কার্ড ছাড়া দেওয়ার যে ব্যবস্থা করেছে, এতে আপনার সরকারের প্রতি খুশি কিনা?
খুশি হই বাবা, কিন্তু চিনা মুখ দেখতে দেয় কেউ 5-10 কেজি নিলে 300 টাকা করে নেয় বাড়ির ভিতরে।
এখন কি মুখ দেখে দিচ্ছে?
এখানে আমরা আহি নাই, এখানকার কথা কইতারি না। এখানে
আগে মেম্বার চেয়ারম্যান মুখ দেখে দিত,
হ্যাঁ হ্যাঁ।
দিত কার্ড দিয়া, আজ বাঙ্গালা করে দেয় নাই, খালি ঢাকায় করে দিছে। ওখানে আইডি কার্ড ছাড়া দেয় নাই, ওখানে আমরা এমনি কার্ড ছাড়াই পাইতাছি, অনেক খুশি আছি।
স্থানীয় যারা হ্যাঁ দেশে, স্থানীয় যারা হ্যাঁ তাছাড়া আমরা সবাই পাইতেছি।
তাহলে এই যে সরকার আপনাদের জন্য এই ব্যবস্থা করেছে, এতে কি আপনারা খুশি?
হ্যাঁ, আমরা খুশি আছি।
অবশ্যই খুশি, খুশি।
প্রিয় দর্শক, আপনারা জানছিলেন, শুনছিলেন যে সাধারণ জনগণের কাছ থেকে আগে টিবিসির চাল ডাল নিতে মেম্বার চেয়ারম্যানের কার্ড প্রয়োজন ছিল, তখন কাউকে দেওয়া হতো, কাউকে দেওয়া হতো না, এমনটাই জানাচ্ছেন সাধারণ লোকজন। আপনারা দেখছেন যে টিবিসির পণ্যগুলো দেওয়া হচ্ছে, এখানে শুধু লাইনে দাঁড়ালে, যারা আগে লাইনে দাঁড়াবে তারাই পাবে, অর্থাৎ লাইন নিয়ে যারা দাঁড়িয়েছে শুধু তারাই পাবে, এমনটার ব্যবস্থা করে দিয়েছেন বর্তমান সরকার। আর এই সরকারের এই ব্যবস্থাতেই তারা অনেক খুশি হয়েছে। এই এখানে কোনো বিশৃঙ্খলা হচ্ছে না। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই যে দেখেন টিবিসির চাল দিচ্ছে। আমরা আসলে তার কাছ থেকে জেনে নিব সে যে চাল ডাল পেয়েছে, তাদেরকে জেনে নিব। আচ্ছা, আপনি যে এই যে চাল ডাল তেল পেলেন ন্যায্য মূল্যে, ন্যায্য মূল্যে যে চাল ডাল তেল পেলেন, এতে কি আপনার কোনো টাকা পয়সা দিতে হয়েছে বেশি অতিরিক্ত টাকা?
বেশি না, বেশি দিতে লাগে নাই।
না বেশি না, 470 টাকা, 470 টাকা আমরা 10 টাকা দিয়ে ব্যাগ কিনি।
470 টাকা ওনারা ব্যাগ দিতেছে।
আচ্ছা, আগে এটা মেম্বার চেয়ারম্যান কাট করে দিত, এখন কি আপনাদের কার্ড লাগছে?
না না, এখন কাট লাগতেছে না, এখন কাট লাগতেছে না।
কোন মেম্বার চেয়ারম্যান করছে বড় দেখা।
একবার নিয়ে দুইবার ওই যে ব্লগের লোক আছে না, দেখা যাইতেছে একবার নিয়ে ছাড়াইয়া থুইয়া আবার আইয়া ঢোকে, এই কারণে কাট হইছে।